যে ছাত্র সংগঠন নিয়ে এখানে একটা মানে এখানে বৈঠক করছে যে এখানে যে রোড ব্লক করছে, আমরা ট্রেন হোক, মেন রোড হোক, আমরা এখানে বন্ধ করছে যে সারা ত্রিপুরা বন্ধ করছে টিআইএসএফ একটা ছাত্র সংগঠন থেকে। হ্যাঁ।
বন্ধ করার উদ্দেশ্য আপনাদের?
উদ্দেশ্য হলো এটাই, আমরা গত বছর ধরে, 16-17 বছর ধরে টিবিএসই বোর্ড মধ্যে অথবা এখানে সিবিএসইর মধ্যে আমরা সব ককবরক ভাষাতে রোমান স্ক্রিপ্ট দিয়ে আর বাংলা স্ক্রিপ্ট, এই দুইটা স্ক্রিপ্ট দিয়ে আমরা এক্সাম দিয়ে আইছি। তো ওখানে কিতা করছে, এই বছরে বা এই 2024-এ তারা লিখিয়ে দিছে শুধু only Bengali script দিয়ে লিখতে পারবো, আর কোনো স্ক্রিপ্ট দিয়ে লেখনে এখানে দিব নাই, এরকম তারা মানে কয়ে দিছে। তো আমরা ছাত্র সংগঠন এটাই চাই, যখন তে মানে যতদূর পর্যন্ত ত্রিপুরা গভর্নমেন্ট লিখিতভাবে একটা, লিখিতভাবে সরকার লিখিতভাবে একটা, তোমরা মানে যে স্টুডেন্টে তোমরা ককবরক ভাষাতে বাংলা অথবা ইংলিশ এই দুইটা রোমান স্ক্রিপ্ট দিয়ে লিখবো, মানে লেখো, এরকম করে যদি তারা লিখিতভাবে দিলে আমরা এই যে বন্ধগুলি আমরা এটা ছাড়বো। যতদূর পর্যন্ত ত্রিপুরা গভর্নমেন্ট লিখিতভাবে না দিলে আমরা ছাড়তাম না। একদিন হোক, দুই দিন হোক, তিন দিন হোক, আমরা সারা ত্রিপুরা বন্ধ করে রাখবো, এরকম করে।
আমরা দেখতে পাচ্ছি যে প্রায় 17 বছর।
এটা আমরা সবাই জানে, এখানে যদি 16-17 বছর ধরে আমরা কোয়েশ্চেন করে, এটা আমরা কোয়েশ্চেন করে গভর্নমেন্ট।